একাদশ দ্বাদশ শিক্ষার্থীবৃন্দু, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি গণিতের কুড়ে ঘরের নিয়মিত আয়োজনে। আজকের এই লেকচারে আমরা দেখব এইচএসসির উচ্চতর গণিতের দ্বিতীয় পত্রের 7.2 অর্থাৎ হচ্ছে সাধারণ সমাধান অধ্যায়ের বেসিক আলোচনা। সাধারণ সমাধান বলতে আমরা আসলে কি বুঝি, আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করি। ধরো তোমাকে যদি আমি বলি এখানে sine theta is equals to half আছে, বলা হচ্ছে থিটার ভ্যালুটা কত, তাহলে কিন্তু তুমি বলে দিবা theta is equals to 30 degree. আবার অন্য একজনকে বলা হলো যে sine theta is equals to half, তাহলে থিটার ভ্যালুটা কত, সে বলছে 150 ডিগ্রি। এরপরে তোমারই ফ্রেন্ড অন্য একজনকে বলা হলো যে sine theta is equals to যদি হাফ হয় তাহলে থিটার ভ্যালু কত, সে বলল 390 ডিগ্রি। তোমরা দেখো এখানে সাইন থিটা এর একটি ভ্যালুর বিপরীতে অর্থাৎ সাইন থিটা ইকুয়ালস টু half এর বিপরীতে আমরা কয়টা মান পাচ্ছি, এখানে আমরা তিনটা মান পাচ্ছি, 1 2 3। এই যে 30, 150, 390, এরপরে কিন্তু আরো অনেক মান রয়েছে। এখানে যে আমরা তিনটা মান পাচ্ছি সাইন থিটা ইকুয়ালস টু হাফের বিপরীতে, তো এখানে আমরা যতগুলো মানই পাবো 100, 150, 200, 300টা পর্যন্ত মান বা তার চেয়ে আরো অধিক মান হতে পারে, যতগুলো মানই পাবো সবগুলোকে আমরা একটা টার্ম দ্বারা রিপ্রেজেন্ট করব। সবগুলোকে আমরা একটা টার্ম দ্বারা রিপ্রেজেন্ট করব। যে টার্ম দ্বারা আমরা সবগুলো মানকে রিপ্রেজেন্ট করব এই টার্মটাকেই বলা হবে সাধারণ সমাধান। এই সাধারণ সমাধানের যদি আমরা কিছু উদাহরণ দেখি, যেমন তোমাকে যদি বলা হয় যে তুমি জোড় সংখ্যার একটা সাধারণ টার্ম লেখো, তাহলে কিন্তু টাচ করে এটা লিখে ফেলবা 2n, এটা হচ্ছে জোড় সংখ্যার একটা সাধারণ টার্ম। কারণ তুমি এখানে n এর মান যাই দাও না কেন, এখানে সর্বদাই কিন্তু তুমি জোড় সংখ্যাই পাবা। 1 দাও, 2 দাও, 3 দাও, 4 দাও, 5 দাও, যাই দাও। আবার যদি বলা হয় বিজোড় সংখ্যার একটা টার্ম লেখো, তাহলে তুমি এভাবে লিখতে পারো 2n - 1 বা 2n + 1, তুমি কিন্তু এটা লিখতে পারো। তো এই যে আমরা টার্মগুলো লিখছি, এই টার্মগুলোকে বলা হয় সাধারণ সমাধান বা সাধারণ ফাংশন। এরপরে আমরা এই অধ্যায়ে করার জন্য মূলত আমাদের বেশ কিছু ফর্মুলার প্রয়োজন হয়। এখানে 20 থেকে 25টা ফর্মুলা রয়েছে। যাই হোক, আমি এতগুলো ফর্মুলা দেখাবো না, এখানে টোটাল আমি 6টা ফর্মুলা দেখাবো। এই 6টা ফর্মুলা খুব ভালো করে যদি তোমরা মনে রাখো তাহলে এই অধ্যায়ের সবগুলো ম্যাথসই কিন্তু ইজিলি করা পসিবল। ফার্স্টলি আমরা তিনটা ফর্মুলা দেখার চেষ্টা করি। Sin theta is equals to 0 হলে theta is equals to n pi, যেখানে n belongs to z। এটা হচ্ছে এক নম্বর formula. Sin theta equals to 0 হলে theta is equals to n pi, n belongs to z। Firstly আমরা ফর্মুলাগুলো দেখি, পরে দেখব কিভাবে এটা আসে। দুই নম্বর যে ফর্মুলাটা, tan theta is equals to 0 হলে theta is equals to n pi, যেখানে n belongs to z। এই যে এখানে তোমরা দেখছো আমি এখানে n লিখছি, n মানে হচ্ছে ইন্টিজার নাম্বার 1 2 3 4 5 এ ধরনের। এবারে 3 নম্বর সমীকরণে যদি আসি আমরা, cos theta is equals to 0 হলে theta is equals to হবে 2n plus 1 into pi by 2, যেখানে n belongs to z। তো এখন আমরা দেখব যে আসলে এই ফর্মুলা তিনটা কিভাবে আসে। ধরো আমাদের এখানে sin theta is equals to 0 দেয়া আছে। sin theta বলতে আসলে আমরা কি বুঝি? sin theta বলতে আমরা বুঝি যে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ ইকুয়ালস টু 0। এটা যদি আমরা আড়গুণ করে দেই তাহলে লম্ব is equals to কি পাচ্ছি আমরা? 0 পাচ্ছি। এটার অর্থটা কি? এটার অর্থটা হচ্ছে sin theta যেখানে যেখানে 0, লম্বটাও সেখানে 0। যদি ইনভার্সলি বলি আমি, লম্ব যেখানে 0 হবে sin থিটাটাও সেখানে 0 হবে। এখন আমরা একটু চিত্রে দেখার চেষ্টা করি ত্রিকোণমিতিতে লম্ব কাকে বলে। ধরো তোমার এখানে একটা রেখা রয়েছে, এই রেখাটাকে আমি নিচ থেকে ফোর্স ক্রিয়েট করতেছি। ফোর্স ক্রিয়েট করলে কি হবে, এই রেখাটা এইখানে চলে আসবে। আমি ধরে নিচ্ছি এই রেখাটা এখানে চলে আসলো। এখানে আসার পর এই যে এখানে একটা লাঠি দেখতে পাচ্ছ তোমরা, এই লাঠির মাথা থেকে এক্স অক্ষের উপরে আমরা একটা লম্ব অঙ্কন করব। লম্ব অঙ্কন করার পরে ধরে নিচ্ছি এই যে লম্বটা, এটার দৈর্ঘ্যটা হচ্ছে 5 একক। ওকে, এবারে যদি আমি কোনো কারণে এই লম্ব রেখাটাকে অর্থাৎ এই লাঠিটাকে একটু নিচে নামায় নিয়ে আসি, অর্থাৎ এখানে যদি দেই, অর্থাৎ এইখানে যদি নিয়ে আসি, সেক্ষেত্রে লম্বের দৈর্ঘ্যটা কিন্তু কমে আসতেছে। এইটুকুতে আমি ধরে নিচ্ছি এটা 2 একক। এভাবে যদি আমি কমাইতে থাকি 2 একক, এভাবে যদি আমি কমাতে থাকি লম্বের দৈর্ঘ্যটা, কোনো এক সময় কিন্তু এই রেখাটা আমার এক্স অক্ষের উপরে পতিত হবে এবং তখন এই লম্বের দৈর্ঘ্যটা শূন্য হবে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে এক্স অক্ষের ধনাত্মক দিকে লম্বের দৈর্ঘ্যটা শূন্য হতে পারে। আবার একই ঘটনা যদি এক্স অক্ষের ঋণাত্মক দিকে থাকে, লাঠিটা এখানে থাকলো, এর মাথা থেকে এর উপর একটা লম্ব অঙ্কন করলাম, এটুকু 5, এটাকে যদি আবার একটু ছোট করে নেই তাহলে কি হয়, এটা 2 একক হচ্ছে। তাহলে একইভাবে আমরা কিন্তু এই রেখাটাকে এই অক্ষের উপরে পতিত করতে পারি। তার মানে আমরা বুঝতে পারতেছি এইখানে এবং এইখানে এই দুই জায়গায় শুধু লম্বের দৈর্ঘ্যটা শূন্য হতে পারে। তার মানে এক্স অক্ষের ধনাত্মক এবং ঋণাত্মক দিকে লম্ব শূন্য, এবং এই ওই ওই জায়গাগুলোতে সাইন থিটাও জিরো। এখন কথা হচ্ছে এই জায়গাগুলোতে যেখানে যেখানে লম্ব জিরো বা যেখানে যেখানে সাইন থিটা জিরো, ওই ওই পজিশনগুলোতে আমরা কিভাবে ঘুরতে পারি। আমরা আগেই জানি যে মায়ের জন্ম নানার বাড়িতে, অর্থাৎ মায়ের যেখানে জন্ম ওইখান থেকে আমাদের ক্যালকুলেশনটা করতে হয় অ্যান্টি ক্লকওয়াইজ। ধরি আমি এখান থেকে যাত্রা শুরু করব, আমি এইখানে আসব, এইখানে আমাদের লম্ব জিরো। এইখান থেকে যদি আমি যেখানে লম্ব জিরো এখানে আসতে চাই, কত পরিমাণ আমি ঘুরলাম? তাহলে এক পাই পরিমাণ ঘুরলাম। আবার এইখান থেকে যদি আমি যেখানে লম্ব জিরো পরবর্তী ডেস্টিনেশন, এইখান থেকে আমি আবার এখানে আসতে চাচ্ছি, এইখানে কিন্তু আমাদের লম্ব জিরো, তাহলে কত পাই ঘুরলাম? এক পাই, দুই পাই, তার মানে এটা হচ্ছে আমাদের টু পাই। সিমিলার ক্যাটাগরিতে আবার যদি আমি এখানে আসি তাহলে থ্রি পাই, আবার যদি আমি এখানে আসি ফোর পাই, সিমিলার ক্যাটাগরিতে ফাইভ পাই, এরকম আসতেই থাকবে। অর্থাৎ এই ডিস্টেন্সটা অতিক্রম করার পরে কিন্তু আমরা যেখানে লম্ব জিরো বা যেখানে সাইন থিটা জিরো সেই পয়েন্টটা পেয়ে যাব। এখন কথা হচ্ছে এই যে আমরা সমাধানগুলো পাচ্ছি, এই সমাধানগুলো কিভাবে আমরা একটা লাইনে রিপ্রেজেন্ট করব, ওই লাইনটাই হচ্ছে আমাদের সাধারণ সমাধান। এখন যদি আমি এটাকে এভাবে লিখতে পারি, আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না, এন পাই, এই পার্টটাকে যদি আমি এন পাই আকারে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি তোমাদের কোনো আপত্তি থাকার কথা নয়, কারণ আমরা জানি এন হচ্ছে আমাদের এখানে 1 2 3 4 5 6 7 8 9 10। আর যদি আমি এখানে এন এর মান 1 দেই তাহলে কি আমি 1 পাই পাই না? যদি আমি এন এর মান 2 দেই তাহলে আমি 2 পাই পাচ্ছি, যদি আমি এন এর মান 3 দেই তাহলে আমি 3 পাই পাচ্ছি, যদি আমি এন এর মান 4 দেই তাহলে 4 পাই পাচ্ছি, যদি আমি এন এর মান 5 দেই তাহলে আমি 5 পাই পাচ্ছি। এভাবে আমরা কিন্তু অনেক মান বের করতে পারি শুধু এই যে এন পাই এর মাধ্যমে। সুতরাং এই এন পাইকে বলা হবে সাধারণ সমাধান এই যে এই পদগুলোর বিপরীতে। এ কারণে আমরা এখানে লিখেছি sin theta equals to 0 হলে থিটা ইকুয়ালস টু কি হবে, এন পাই হবে, এবং এন বিলংস টু যেখানে জেড। এর পরের পার্টে যদি আসি আমরা ট্যান থিটার ক্ষেত্রে, তোমরা এখন ইজিলি এটা বুঝতে পারবা যে ট্যান থিটার ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি tan theta is equals to 0, তাহলে লম্ব বাই কি হয়, লম্ব বাই ভূমি, ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি is equals to 0, তার মানে ইভেনচুয়ালি আমরা লিখতে পারি লম্ব is equals to 0। আমরা তো দেখে আসলাম যে সাইন থিটার ক্ষেত্রে লম্ব ইকুয়ালস টু 0 ছিল, এবং সাইন থিটার ক্ষেত্রে যেখানে যেখানে লম্ব 0 সেখানে সেখানে সাইন থিটাও 0। এখানেও কিন্তু লম্ব যেখানে যেখানে 0 সেখানেও কিন্তু ট্যান থিটা 0, তার মানে দুইটার আলোচনা আসলে একই হবে, এই কারণে আমি আলোচনাটা করতেছি না। tan theta equals to 0 হলে theta equals to n pi, যেখানে n belongs to z হবে। এরপরে আমরা cos থিটার মধ্যে যদি আসি, Cos theta এখানে বলা হচ্ছে cos theta equals to 0 হলে, cos theta equals to 0 হলে থিটা is equals to আমাদের কত আসে? 2n plus 1 into pi by 2। Cos theta মানে কি? আসলে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ ইকুয়ালস টু 0। তার মানে আমরা এখানে বলতে পারি ভূমি is equals to 0, ভূমি is equals to 0। এখন কথা হচ্ছে আগের মতোই আমরা বলতে পারি, অর্থাৎ পূর্বের মতোই আমরা বলতে পারি cos theta যেখানে যেখানে 0 ভূমি সেখানে সেখানে 0। এবারে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে cos theta কোথায় কোথায় 0, অর্থাৎ ভূমি কোথায় কোথায় 0 সেটা। তার মানে আমাদের বুঝতে হবে এখানে ত্রিকোণমিতিতে ভূমি কাকে বলে বা ভূমি কি জিনিস। আমরা যদি এখানে একটা গ্রাফ আর্ট করে নিই, ধরো তুমি এই যে রেখাটা ছিল পূর্বের আলোচনায়, এই রেখাটাকে তুমি এখানে নিচ্ছ, আচ্ছা এখানে নিয়েছো, এই রেখাটার মাথা থেকে এক্স অক্ষের উপরে তুমি একটা লম্ব আর্ট করে নিয়েছো। আর্ট করার পরে যে লম্বটা তুমি আর্ট করেছো তার পাদবিন্দু হচ্ছে এইটা, এবং এই অক্ষের মূল বিন্দু কোথায়? এই যে মূল বিন্দু। এখন এই মূল বিন্দু থেকে এই লম্বের যে পাদবিন্দু, এইটার যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটাই কিন্তু হচ্ছে আমাদের ভূমি। সিমিলার ক্যাটাগরিতে এখানেও একই ঘটনা ঘটবে, এইটুকু হচ্ছে আমাদের ভূমি। এখন কথা হচ্ছে এই যে ডিস্টেন্সটা, এইটাকে আমাদের শূন্য করতে হবে, মানে আমাদের দেখবো যে কোথায় কোথায় এটা শূন্য হতে পারে। দেখো তুমি যদি এই রেখাটাকে যদি একটু এদিকে একটু ঘুরাই নাও, অর্থাৎ রেখাটা যদি এদিকে দাও তাহলে লম্বটা এখানে আসে। সেক্ষেত্রে ধরে নিচ্ছি এই ভূমিটা আগে ছিল 5 সেন্টিমিটার, যখন তোমার এইটুকু আসলো তখন ভূমিটা তোমার হচ্ছে 2 সেন্টিমিটার। আচ্ছা, সিমিলার ক্যাটাগরিতে এদিকেও একই ঘটনা ঘটবে। এখন আস্তে আস্তে এটা শূন্যতে আসবে, অর্থাৎ রেখাটা এখানে ছিল, আবার এখানে নিয়ে আসছি। এবারে রেখাটা যদি আমি এইখানে নিয়ে আসি, অর্থাৎ ওয়াই অক্ষের উপরে যদি রেখাটা হয়, সেক্ষেত্রে কিন্তু ভূমির দৈর্ঘ্যটা কি হবে? শূন্য হবে। তার মানে এই ওয়াই অক্ষের উপরে আমরা ভূমির দৈর্ঘ্য শূন্য পাবো। অর্থাৎ এইখানে একটা যদি লাঠি দেই এবং এইদিকে যদি একটা লাঠি দেই, এই দুই জায়গাতে আমাদের হচ্ছে ভূমির দৈর্ঘ্যটা শূন্য পাবো। তার মানে আমরা এটা স্পষ্ট, এই পয়েন্টে এবং এই পয়েন্টে, এই পয়েন্টগুলোতে অর্থাৎ ওয়াই অক্ষের উপরে cos থিটার ভ্যালুটা শূন্য এবং ভূমিও শূন্য। এখন তাহলে আমাদের কাজ হচ্ছে কি, তাহলে এই পয়েন্ট থেকে আমরা এইখানে কিভাবে আসতে পারি, যেখানে ভূমি শূন্য সেখানে কিভাবে আসতে পারি। তো এইখান থেকে আমরা এখানে কিভাবে আসলাম, কত পাই ঘুরছি, পাই বাই 2, মানে 90 ডিগ্রিতে ঘুরছি। এরপরে আমি আবার এখানে আসবো, যদি এইখানে যদি আসি একটা 90, দুইটা 90, তিনটা 90, তাহলে 3 পাই বাই 2, এখানে 1 পাই বাই 2 ছিল। আবার এইখান থেকে তুমি যদি এইখানে আসতে চাও, এইখানে এসে তো লাভ নাই, কারণ এখানে তো ভূমি আমাদের শূন্য নয়, তাহলে এইখান থেকে সরাসরি আবার এখানে আসতে হবে। তাহলে কত হলো, এখানে 1 2 3 4 5, তাহলে এখানে হবে 5 পাই বাই 2, তারপরে আবার 7 পাই বাই 2, তারপরে আবার 9 পাই বাই 2। এই যে আমরা পদগুলো পাচ্ছি, এই পদগুলোকে আমরা একটা টার্মে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। সেটা হচ্ছে এগুলো কত, 1 3 5 7 বিজোড়। তাহলে বিজোড় সংখ্যাকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করতে পারি, 2n plus 1, এটা কিন্তু একটা বিজোড় সংখ্যা সাধারণ পদ। এর পাশে কি গুণন অবস্থায় থাকবে, পাই বাই 2 গুণন অবস্থায় থাকবে। তার মানে আমরা কিন্তু এখানে তাই লিখেছি, cos theta equals to 0 হলে theta equals to 2n plus 1 into pi by 2, যেখানে n belongs to z। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে আমরা আরো তিনটা ফর্মুলা দেখার চেষ্টা করব। Tan theta is equals to 0, tan theta is equals to tan alpha হলে, tan alpha হলে theta is equals to হবে n pi plus alpha n belongs to z, পূর্বের condition n pi plus alpha n belongs to z, যেখানে n হচ্ছে ইন্টিজার নাম্বার। এরপরে sin থিটার ক্ষেত্রে যদি আসি, sin theta equals to 0 হলে, sorry, sin theta is equals to sin alpha হলে, sin alpha হলে থিটা is equals to হবে n pi plus minus 1 এর উপরে n into alpha. এরপরে cos theta is equals to cos alpha হলে থিটা is equals to হবে 2n pi plus minus alpha, যেখানে n belongs to z, এখানেও n belongs to z। N belongs to z মানে কি এটা আশা করি তোমরা বুঝো, কারণ এগুলো আমরা ক্লাস 9-এ পড়ে আসছি অলরেডি। এরপরে আমরা এখন দেখব যে আসলে tan theta is equals to tan alpha হলে theta equals to n pi plus alpha কিভাবে আসে, sin theta equals to sin alpha হলে theta is equals to n pi plus minus 1 এর উপরে n into alpha কিভাবে আসে, এবং cos theta equals to cos alpha হলে theta is equals to 2n pi plus minus alpha কিভাবে আসে। তো এটা প্রমাণের জন্য আমরা আবার একটা কোঅর্ডিনেট নেওয়ার চেষ্টা করব। ফার্স্টলি আমাদের দেখতে হবে এই tan theta কোথায় কোথায় পজিটিভ, tan theta কোথায় কোথায় পজিটিভ। আমরা জানি tan theta এই ঘরে পজিটিভ এবং এই ঘরে পজিটিভ। তো এই বরাবর আমরা একটা রেখা টানবো। ওকে, অর্থাৎ tan theta কোন কোন ঘরে পজিটিভ ওই ঘরের মধ্যে আমাদের একটা রেখা টানতে হবে। এখন আমাদের কথা হচ্ছে আমরা এই পয়েন্ট থেকে, অর্থাৎ এই যে এক্স অক্ষরেখা রয়েছে এই অক্ষরেখা থেকে আমরা এই রেখা পর্যন্ত যাওয়ার চেষ্টা করব। তো আমরা এখান থেকে যাত্রা শুরু করব এন্টি ক্লকওয়াইজে। ফার্স্টলি আমি এই পর্যন্ত আসলাম, আসার পরে আমার টার্গেটই হচ্ছে লাঠি পর্যন্ত যাওয়া বা এই রেখা পর্যন্ত যাওয়া। আমি যদি কি পরিমাণ ঘুরেছি, পাই পরিমাণ ঘুরেছি, ঘোরার পরে আর কি পরিমাণ গেলে আমি এই লাঠিটা পাবো বা এই রেখাটা পাবো। আমি যদি এইখান থেকে সামথিং টি ধরে নিচ্ছি, যে এইখান থেকে আমি যদি টি পরিমাণ যাই, বা আমি এখানে যেহেতু আলফা লিখছি সুতরাং আমি এখানে আলফা দিচ্ছি, যদি আমি আলফা পরিমাণ যাই তাহলে কিন্তু আমি লাঠিটা পাবো। অর্থাৎ এইখান থেকে আমি যদি আলফা পরিমাণ আসি তাহলে লাঠিটা পাবো। তার মানে এইখান থেকে আমি কি পরিমাণ আসতেছি, পরিমাণটা কিন্তু আসলে আলফা, এই জন্য আমি এখানে প্লাস দিচ্ছি। ওকে, আবার এইখান থেকে আমি এখানে আসব, আবার এইখান থেকে এই লাঠিতে যাব, তাহলে আবার প্লাস হবে। এখন এইখান থেকে কি পরিমাণ ঘুরছি, একটা পাই ঘুরছি। এইখান থেকে যখন আমি এখানে আসতেছি, আসার পরে আমি কত পাই ঘুরতেছি, 2 পাই ঘুরতেছি, 2 পাই ঘুরতেছি। আবার ঘোরার পরে কিন্তু আমার প্লাস নিতে হচ্ছে, এই কারণে এখানে প্লাস চিহ্ন। সিমিলার ক্যাটাগরিতে আবার যদি তুমি এখানে আসো তাহলে 3 পাই, আবার যদি এখানে আসো, এইখানে আসার পর আবার কিন্তু তোমাকে আলফা পরিমাণ আসতেছে, এই আসতে হচ্ছে, সুতরাং এখানে হচ্ছে আবার পজিটিভ। এইখান থেকে তুমি আবার এই ঘরে যদি আসো তাহলে তোমার 4 পাই পজিটিভ। আমরা এখানে যে টার্মগুলো পাচ্ছি এই টার্মগুলোকে কিন্তু আমরা সর্বদাই n পাই প্লাস সামথিং কি পরিমাণ যাচ্ছি, আলফা পরিমাণ যাচ্ছি, এটা দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি। সুতরাং এই কারণেই কিন্তু আমরা এখানে tan theta equals to tan alpha হলে theta equals to n pi plus alpha, এখানে n belongs to z। Sin থিটার ক্ষেত্রে যদি আসি, sin theta equals to sin alpha হলে থিটা ইকুয়ালস টু এরকম। তো ফার্স্টলি আমরা করব কি, এখানে গ্রাফটা আর্ট করে নিব। আর্ট করে নেওয়ার পরে এখানে sin theta equals to sin alpha, আমাদের দেখতে হবে sin কোথায় কোথায় ধনাত্মক, তাহলে এই ঘরে ধনাত্মক এবং এই ঘরে ধনাত্মক।
তাহলে আমরা এই রেখা পর্যন্ত কিভাবে পৌঁছাতে পারবো, এইখান থেকে যাত্রা শুরু করব। আমরা ফার্স্টে আমরা এখানে আসবো, এখানে আসলাম। আসার পরে আমাদের কি করতে হচ্ছে, এখানে যদি আমি এক পাই পরিমাণ ঘুরি, ঘোরার পরে আমি যদি এই লাঠি পর্যন্ত আসতে চাই তাহলে কি করতে হচ্ছে, আমাদের ব্যাক করতে হচ্ছে। কি করতে হচ্ছে? ব্যাক করতে হচ্ছে। কি পরিমাণ? আলফা পরিমাণ। এ কারণে আমি এখানে মাইনাস আলফা দিব। এরপরে যদি আমি এইখানে আবার আসি, 2 পাই ঘোরার পরে আমার এই রেখা পর্যন্ত আসতে কি করতে হচ্ছে? প্লাস করতে হচ্ছে। তাহলে 2 পাইয়ের ক্ষেত্রে প্লাস আলফা পরিমাণ। আবার এইখান থেকে যদি আমি এখানে আসতে চাই তাহলে 3 পাই, আবার নেগেটিভ আলফা, কারণ এইখান থেকে এসে আমার কি করতে হচ্ছে? ব্যাক করতে হচ্ছে, যার কারণে আমি নেগেটিভ দিচ্ছি। আবার তুমি যদি এইখানে আসো, আসার পরে যদি এখানে হচ্ছে 4 পাই, এই রেখা পর্যন্ত আসতে হলে তোমাকে কি করতে হচ্ছে? পজিটিভ করতে হচ্ছে। কি পরিমাণ? আলফা পরিমাণ। তো এই যে টার্মগুলো তোমরা দেখছো, এই টার্মগুলোর একটা কমন টার্ম আমরা এখন বের করার চেষ্টা করব। তাহলে আমরা তো এই যে 1 2 3 4 লিখতেছি, এটাকে আমরা তো n পাই লিখতেই পারি। তারপরে কি একবার প্লাস একবার মাইনাস, একবার প্লাস একবার মাইনাস, এই পদটাকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা ক্লাস 9-এ হায়ার ম্যাথে দেখে আসছি যে প্লাস মাইনাস ওয়ানের উপরে এন ইন্টু আলফা। তো এই টার্মটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর কারণটা হচ্ছে যখন তুমি 1 দিবা তখন হচ্ছে মাইনাস ওয়ানের উপরে 1, অর্থাৎ এটা কিন্তু তখন মাইনাস হয়ে যাবে, ওয়ানের ক্ষেত্রে মাইনাস। যখন তুমি 2 দিবা এন এর জায়গায় তখন তুমি এটা প্লাস হয়ে যাবে, মাইনাস ওয়ানের উপরে 2 মানে হচ্ছে পজিটিভ, তখন কিন্তু এখানে পজিটিভ। আবার যখন তুমি 3 দিবা তখন কিন্তু আবার নেগেটিভ, আবার যখন তুমি 4 দিবা তখন এটা পজিটিভ হয়ে যাবে। এ কারণে sin theta equals to sin alpha হলে theta is equals to n pi plus minus ওয়ানের উপরে n into alpha আমরা লিখতেই পারি। এর পরের অর্থাৎ সর্বশেষ যে ফর্মুলাটা রয়েছে আমাদের cos theta is equals to cos alpha হলে theta is equals to 2n pi plus minus alpha, এটা আমরা কিভাবে প্রুভ করতে পারি তোমরা দেখো। 2n pi plus minus alpha, আমাদের প্রথমে দেখতে হবে cos theta কোথায় কোথায় পজিটিভ। cos theta এই নানার বাড়িতে পজিটিভ আর তার নিজের ঘরে পজিটিভ। ওকে, তো এখন কথা হচ্ছে আমরা এইখান থেকে যাত্রা শুরু করব। আমরা ফার্স্টলি ঘুরে যদি এইখানে আসি, এইখানে এসে আসলে লাঠি পাওয়া যায় না বা রেখাটা পাওয়া যায় না, যার কারণে আমাদের এখানে ঘুরে এই পর্যন্ত আসতে হয়। কয় পাই ঘুরছি? 1 পাই, 2 পাই, 2 পাই পরিমাণ ঘুরছি। ঘোরার পরে যদি তুমি সামনে যাও আলফা পরিমাণ, সেক্ষেত্রেও তুমি রেখাটা পাবা, এই জন্য পজিটিভ আলফা। এরপরে যদি তুমি নিচে আসো, অর্থাৎ এইখানে পৌঁছানোর পর যদি তুমি ব্যাক করো, সেক্ষেত্রেও তুমি কি পাবা, লাঠিটা পেয়ে যাবা, অর্থাৎ মাইনাস আলফা। অর্থাৎ এখানে পৌঁছানোর পর পজিটিভ করলেও তুমি রেখাটা পাবা, নেগেটিভ করলেও তুমি রেখাটা পাবা। আবার এইখান থেকে আবার যাত্রা শুরু করো, শুরু করে এখানে আসো, আবার সামনে গেলেও রেখা, পিছনে আসলেও রেখা। তার মানে এবার তুমি কত পাই ঘুরছো, 4 পাই ঘুরছো, 4 পাই প্লাস মাইনাস আলফা। অনুরূপভাবে 6 পাই প্লাস মাইনাস আলফা, অনুরূপভাবে 8 পাই প্লাস মাইনাস আলফা। এভাবে কিন্তু তুমি যতবারই ঘুরো আসলে এই পথগুলোই পাবা। আমরা যে পথটা পাচ্ছি এই পথটাকে আমরা যদি সাধারণ টার্ম বা সাধারণ পদে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের হচ্ছে এই যে 2 4, এখানে কিন্তু সবই ঠিক আছে, বাট এই যে 2 4 6 8 এর একটা সাধারণ নাম দিতে হবে, এর একটা সাধারণ পদ দিতে হবে। পদটা এরকম হবে যে এখানে যদি আমি 2n দিই তাতে তোমার কোনো আপত্তি থাকার কথা না, কারণটা হচ্ছে 2n বলতে সকল জোড় সংখ্যা বা ইভেন নাম্বারকে বুঝাবে। ফার্স্টলি 1 দিলে তুমি এখানে 2 পাবা, যদি তুমি 2 দাও তাহলে 4 পাবা, 3 দিলে 6 পাবা, 4 দিলে 8 পাবা। এই জন্য 2n আর এখানে পাই তো আছে প্লাস মাইনাস আলফা। তো আমাদের এভাবেই মূলত এখানকার যে ফর্মুলাটা এটা আমরা পেয়ে গেছি। তো এই ছিল মূলত আজকের আমাদের বেসিক আলোচনাটা। নেক্সট ক্লাসে এই অধ্যায়ের অঙ্কগুলো আমরা দেখার চেষ্টা করব, যে অঙ্কগুলো ব্যতিক্রমী। সে পর্যন্ত তোমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।